আপনার প্রিয় ফার্নিচার কি ভেঙে গেছে বা পুরনো হয়ে গেছে? আর নয় চিন্তা, ফার্নিচার রিপেয়ারের সব সমাধান এখন দিচ্ছে সোফা রিপেয়ারিং সার্ভিসিং। মাত্র স্বল্প খরচে আপনার পুরাতন ফার্নিচারকে তারা লাক্সারিয়াস ফার্নিচার তৈরি করে দেবে। তাই আমি আমার এই পুরাতন খাটকে লাক্সারিয়াস খাট তৈরি করতে সোফা ফার্নিচার রিপেয়ারের সাথে যোগাযোগ করি। তারা আমাকে অনেকগুলো ডিজাইন দেখালো, তার মধ্যে আমি একটা পছন্দ করে বলি যে, "ভাই, এটাই করে দেন।" আর এদিকে আমার শখের খাটটা কেটে ফেলা হচ্ছে, তাই একটু কষ্ট লাগতেছে, তাই নিজে নিজে চোখে একটু পানি লাগিয়ে নিলাম। আর এদিকে আমার খাটের মাথাটা কেটে দেওয়ার পর দেখি এটা গিটারের মতো হয়েছে, তাই একটু গান গেয়ে নিলাম, ডুং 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 ডুং। এরপর তারা তাদের মতো কাজ শুরু করে দিল এবং দেখতে পারতেছেন কত সযত্ন করে কাজগুলো করতেছে। আমিও মাঝে মধ্যে তাদেরকে হেল্প করতেছি। আসলে যতটা সহজ ভাবছি ততটা সহজ নয়, একটু হলেও কষ্ট আছে। তারপর ভাইয়ে খাটের ভিতরে ফোমটা লাগানোর পর আমি হাতে মোবাইলটা নিয়ে দেখতেছি ডিজাইনটার সাথে মিলতেছে কিনা। আর ভাইয়ের হাতের কাজের কথা কি বলবো, পুরো অভিজ্ঞতার সাথে যত্ন সহকারে কাজ করতেছে। ভাইয়েরা কিন্তু যে কোনো ফার্নিচার রিপেয়ার করে, যেমন চেয়ার, টেবিল, সোফা কিংবা ওয়ার্ডরোব। আর আপনারা যদি আপনাদের ফার্নিচার রিপেয়ার করতে চান, তাহলে ভাইয়ের ফেসবুক page sofa repairing পেজে নক দিবেন বা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। আর আপনাদের সুবিধার্থে আমি তাদের আইডি নিচে মেনশন দিয়ে দিয়েছি, দেখেন। আর এইদিকে ভাইয়ের বাবা এই খাটের পিছনের অংশটা ফোম লাগাচ্ছে, তাই আমিও একটু তাদেরকে হেল্প করলাম, যা কিনা তাদের কোনো কাজে আসে না, হুদাই তাদের বিরক্ত। যাই হোক, তারা কিন্তু বাপ আর ছেলে দুজনে মিলে কাজ করে অনেক ভালো এবং মিশুক। সবকিছু কাটাকাটি শেষ, এখন কাপড় লাগাবে, তাই ভাই সঠিকভাবে মাপ নিয়ে কাটছে যেন ছোট বা বড় না হয়। তারপর কাপড় লাগিয়ে সুন্দরভাবে পিন মেরে দিচ্ছে। ভাইয়ের অনেকক্ষণ ধরে কাজ করতেছে, তাই বললাম, "ভাই, আপনি একটু রেস্ট নেন, আমি মেরে দিচ্ছি, যেহেতু এটা একটু সহজ কাজ যেটা আমার দ্বারা হতে পারে।" তারপর আমি এক এক করে অনেকগুলা পিন মারলাম। হঠাৎ কাজের মাঝে এক দাদা এসে বলে, "ও মায়া মায়া গো, তোরা এটি কি করো?" আমি কইলাম, "দাদা, এটা লাক্সারিয়াস খাট তৈরি করতেছি।" দাদা কয়, "কি লাক্সাস মাক্সাস বানাস বুঝি না, শুনছেন নি?" কইলাম, "লাক্সারিয়াস", উনি কয়, "লাক্সাস।" মোটামুটি সব কাজ প্রায় শেষ, শুধু খাটের পিছনের অংশটা কাপড় লাগানো বাকি ছিল, ওইটা ভাই আর আমি মিলে করতেছিলাম। কাজ করতে করতে বিকেল হয়ে গেছে, তাই তাদেরকে একটু চা দিলাম। তারপর চা খেয়ে সবাই আবার আগের মতো কাজ শুরু করে দিল, কারণ তারা খুব পরিশ্রমী এবং অনেক দ্রুত কাজ করে। আর আমার খাটটা যেন আরো সুন্দর বা লাক্সারিয়াস দেখায়, তাই ভাই এটার উপর দিয়ে গোল্ড কালার একটা স্টিল লাগিয়ে দিল, যেটা কিনা খাটকে আরো ফুটিয়ে তুলবে। সবশেষে কাকা এটা সুন্দরভাবে নিচের দিকে মিলিয়ে দিল। তারপর আমি একটু শেষ ফিনিশিংটা দিয়ে দিলাম। যেহেতু সব কাজ শেষ, তাই আমি একটু ঘরটা মুছে নিলাম, কারণ কাজ করার ফলে ঘরে অনেক ময়লা পড়েছিল। সবশেষে খাটটা সুন্দরভাবে ফিটিং করার পর আমি এখন এসএস এর স্টিকারগুলো উঠাচ্ছি। দেখেন কি সুন্দর লাক্সারিয়াস লাগতেছে। আর এখন আপনারা যারা দেখবেন, সে আর কেউ না, আমাদের রাসেল ভাই, যে কিনা বাকি স্টিকারগুলো উঠাচ্ছে আর বলতেছে অনেক সুন্দর হয়েছে, যার কারণে এই খাটটা করতে পারছি। আর আমাদের এই খাটের ডিজাইনটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর এক এক করে সবাইকে দিয়ে একটা একটা করে স্টিকার উঠাচ্ছিলাম, যা কিনা আনন্দের মাঝ দিয়ে খাটের কাজটা শেষ করলাম। আর ওইদিকে আমি তো খুশিতে পারি না, এখনই শুয়ে পড়ি। এরপর দুই ভাই বসে একটা পোজ দিলাম। দেখুন, নষ্ট হয়ে যাওয়া ফার্নিচার এখন একেবারে নতুনের মতো, শুধু টেকসই নয়, চমৎকার ফিনিশিং। ফার্নিচার হয়ে উঠবে ভবিষ্যতে আপনার গর্বের সম্পদ। তাহলে নতুন কেনার আগে একবার ভেবে দেখুন, অল্প খরচে আপনার পূর্ণ ফার্নিচার যদি এভাবে লাক্সারিয়াস তৈরি করতে পারেন, তো আর দেরি কিসের? এখনই তাদের পেজে নক দিন এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আর আমাদের খাটটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। তো এতটুকুই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।